আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের কারো মনে ভালোবাসার সৃষ্টি করার জন্য বা দূরে চলে যাওয়া ভালোবাসাকে ফিরে পাবার জন্য ইয়া ওয়াদুদ এর এমন শক্তিশালী আমলের কথা বলবো কি ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষ আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। যদি আপনাকে কেউ ভালোবাসত, ফের কোনো সমস্যার কারণে তার মনে আপনার জন্য ঘৃণার সৃষ্টি হয়ে গেছে, তো এই ওয়াজিফার দ্বারা ভেঙে যাওয়া ভালোবাসা এমনভাবে ফিরে আসবে কি কখনোই সেই মানুষের মনে আপনার জন্য ঘৃণার খেয়ালও আসবে না। প্রিয় দর্শক, এটা ছাড়াও যদি আপনি কাউকে ভালোবাসতে চান আর এখনো বলতে পারেননি, আর আপনি চান কি সেই মানুষও আপনাকে ভালোবাসুক, বা আপনি যখন তাকে আপনার ভালোবাসার ব্যাপারে বলবেন তো সে না যেন করতে না পারে, তো ইনশাল্লাহ এই ওয়াজিফার জারিয়ায় আর বরকতে সেই মানুষ আপনাকে ভালোবাসতে লাগবে। এছাড়াও এই ওয়াজিফা স্ত্রী তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য করতে পারে এবং স্বামী তার স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য করতে পারে। যে কোনো জিনিস পাওয়ার জন্য এই ওয়াজিফা করতে পারবেন। মনে রাখবেন, ভালোবাসার মানুষ সে হতে হবে যার সাথে আপনার বিয়ে হয়েছে বা যার সাথে আপনার বিয়ে হওয়ার জন্য ঠিক হয়ে রয়েছে। আপনি কোনো ভুল উদ্দেশ্য পূরণ করার জন্য এই ওয়াজিফাকে করতে পারবেন না, না হলে এটার ক্ষতির কারণ আপনি নিজেই হবেন। এটার ভুল খুব কঠিন ক্ষতিকারক হবে। এটা আল্লাহর নামের ওয়াজিফা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ওয়াজিফা, কোরআনের আয়াতের ওয়াজিফা, ওলামায়ে কেরামদের বলা ওয়াজিফা। যদি কোনো হারাম কাজের জন্য বা কোনো ভুল উদ্দেশ্য পূরণের জন্য করা হয়, সেই কাজে সুবিধা না হয়ে কঠিন ক্ষতি হয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনি এই আমলকে জায়েজ উদ্দেশ্যের জন্যই করবেন। এই ইয়া ওয়াদুদ এর ওয়াজিফা অনেক মানুষই করে থাকে, অনেকেই শুনেওছেন, কিন্তু মনে রাখবেন সমস্ত ওয়াজিফাকে করার আলাদা আলাদা তরিকা থাকে। এক সময় হয় সেই তরিকায় সেই সময়ে সেই ওয়াজিফাকে করা যায়, তো তবেই সেটা পুরা হয়। মনে রাখবেন, ইয়া ওয়াদুদু খুবই মিঠা শব্দ। যে মানুষ এই শব্দকে সুন্দরভাবে পড়তে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সমস্ত মানুষের মনকে জুড়ে দেন। যে কেউ তাকে ভালোবাসতে লাগে, ভালোবাসার সাথে কথা বলে সমস্ত মানুষ তার সাথে এবং সমস্ত মানুষ তার সাথে কথা বলার জন্য অস্থির থাকে। প্রিয় দর্শক, ইয়া ওয়াদুদু আপনারা কখন আর কিভাবে পড়বেন এটা বলার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব কি যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো করে দিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন আপনার সামনে পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, আপনাকে রাতে ঘুমানোর আগে ঈশার নামাজ পড়ার পর এই ওয়াজিফাকে করতে হবে।
এই আমল করার আগে ও শেষে 11 বার করে দরুদে ইব্রাহিম পড়তে হবে, আর মাঝে 1000 বার ইয়া ওয়াদুদু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, আপনি এই শব্দকে মিলিয়ে পড়বেন। 1000 বার ইয়া ওয়াদুদু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ এই আমল শুরু করার আগে 11 বার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। তারপর ইয়া ওয়াদুদু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 1000 বার পড়বেন। তারপর শেষে আবার দরুদ ইব্রাহিম 11 বার পড়ে নেবেন। আমল করা হয়ে গেলে আপনি যার জন্য করছেন তাকে মনে করে, অর্থাৎ তাকে কল্পনা করে, যার মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করতে চান তার উপর ফুঁকে দিতে হবে। যদি কল্পনা করতে না পারেন তো ছবিতে ফুঁকে দেবেন। যদি এই দুটির কোনোটি আপনি করতে না পারেন তো আপনি আপনার মেহবুবের নাম লিখে সেই নামের সাথে তার মায়ের নাম লিখে সেটার উপর ফুঁকে দেবেন। আপনি যেদিন সেই আমল করবেন আপনাকে সেই দিনেই এই আমলের ফল মিলে যাবে ইনশাল্লাহ। কিন্তু সঠিকভাবে আর বিশ্বাস রেখে মনোযোগ দিয়ে করতে হবে। আর মনে রাখবেন, এই আমল 7 দিনের জন্য। এই আমলকে 7 দিন পর্যন্ত প্রত্যেক দিন করতে হবে, একদিনও বাদ দিলে কিন্তু হবে না। রাতে ঈশার নামাজের পর থেকে ফজরের আগে পর্যন্ত রাতের যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। মনে রাখবেন, যার জন্য আমলটি করবেন হয়তো তাকে কল্পনায় রাখবেন, তাহলে তার ছবি রাখবেন, তাহলে তার আর তার মায়ের নাম লিখে সেই কাগজটি সামনে রেখে করবেন। এই তিনটি যে কাজটি সহজ মনে হবে সেটাই করবেন। তারপরে এই আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা আপনাকে এটার ভরপুর ফায়দা মিলবে। আশা করছি কি আপনি এই ওয়াজিফাকে কিভাবে করবেন বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ জলদি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি এই ওয়াজিফা নিজেও করবেন আর অন্যর সাথেও শেয়ার করুন, যাতে বেশি বেশি মানুষ এই ওয়াজিফার ফায়দা হাসিল করতে পারে। আল্লাহ তাআলা সমস্ত স্বামী স্ত্রীকে একে অপরের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করে একসাথে থাকার তৌফিক দান করুন। যাদের সংসারে ভাঙ্গন ধরেছে, ইয়া আল্লাহ তুমি তাদের উপর তোমার রহমত বর্ষণ করো আর তাদের সংসারে তোমার রহমত দিয়ে ভরে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার সকল মানুষদের একে অপরের সাথে জুড়ে থাকার তৌফিক দান করো এবং সকলকে নেক হেদায়েত দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখবেন। আর চ্যানেলে যারা